তো দুই পায়ে যদি জোশ না থাকে তো তিন নম্বর পাটা লাগা, কিন্তু তোকে দাঁড়াইতে হবে, নাই দাঁড়াতে তোকে ছাড়বই না আমি।
ছি।
এ এ এ আপনি মুখ সামলে কথা বলবেন।
এটা তোমরা শর্ট দিচ্ছ? হ্যাঁ, এটা তোমরা শর্ট দিচ্ছ? একটা সামান্য শর্ট দিতে তো টাইম লাগাও। দশ হাজার টাকা পেমেন্টে দশ লাখ টাকার কাজ করলে শুধু আমি নিচে। একটা বাচ্চা ছেলে জন্ম দিতে গেলে এত টাইম লাগে না যত টাইম তোমরা লাগাইছো। ইয়া আমার দ্বারা শর্ট হবে না, pack up pack up pack up.
ওগো একটু নিজের ভেবে করে দেন না, আপন মনে করে।
ঠিক আছে চলো, দুজনেই মন দিয়ে শোনো, এবার ভালো করে বুঝিলাও। আমরা সুন্দর একটা স্লো মোশনের সিনেমাটিক শট নেবো, ভালো করে বুঝিলাও। প্রথম ফ্রেমে থাকবে মেয়ে, মেয়ের সাথে থাকবে কিছু অ্যাক্টিভিটি, আর তারপর মেয়ের পেছন থেকে দাদা স্লো মোশনে বেড়াবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, শট রেডি, চলো অ্যাকশন। Nice nice nice, হ্যাঁ হ্যাঁ বিউটিফুল, খুব সুন্দর খুব সুন্দর, আসো আসো আসো, নাইস নাইস নাইস। হ্যাঁ আরে তুই মানুষ না কচ্ছপ রে? তো জায়গা তো জলে, তুই স্থলে কি করছিস রে? আরে কেউ যা রে নদীতে ফেল দেয় না লোকে, কেউ ওর বাপ মাকে খবর দেয়, ওরা মানুষ রূপে একটা কচ্ছপ তৈরি করেছে।
আরে দাদা, আপনিই তো বললেন ষোলো মোশনে হাঁটতে, তার জন্যই তো আস্তে আস্তে হাঁটছি।
রে তুই ডিরেক্টর, তুই ডিরেক্টর লিখবে, তুই ডিরেক্টরকে বাসর ঘরে দেখাবি রে, এখানে নাই। আবার বলো ষোলো মোশনে হাঁটবে, ষোলো মোশনে।
আপনি অত মাথা গরম করবেন না, একটু শান্ত হন। অতটা মাথা গরম করা ভালো না, নিজের শরীরটার দিকেও একটু দেখেন। টেনশন নিতে নিতে তো চোখের নিচে কালো দাগ ফেলে রেখেছেন, এত টেনশন নিলে হবে?
তারায় তারায় চর্চা খুব এখন।
ঠিক আছে, একটু ভালো করে করতে বলো ওকে। আরে তুই মানুষের মতন আর্ট, কচ্ছপের মতন নয়, হ্যাঁ মানুষের মতন আর্ট।
তো বন্ধুরা ভিডিও এখনো শেষ হয়নি, কেউ যাবা না স্কিপ করি, পুরা ভিডিওটা দেখো। আর আমাদের একটা স্টুডিও আছে যেটা হচ্ছে S R studio and mixing hub. এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অল টোটাল কাজ করানো হয়। তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। আর আমাদের স্যাম্পল দেখতে গেলে ফেসবুকে S R studio and mixing hub বলে সার্চ করো, সেখানে সব কিছু ডেমো পেয়ে যাবে। আমাদেরকে কন্ট্যাক্ট করো এই নিচে দেওয়া নম্বরে।
বিশ্বাস করো এই শটটা আমার জীবনের উপরে ইতিহাস তৈরি হয়ে যাবে যদি তোমরা ভালো করে মন দিয়ে করো, বুঝলা? এবার আমি ভালো করে বুঝে দিচ্ছি। হ্যাঁ, মেয়ে সামনে দিয়ে দৌড়বে আর দাদা পেছন থেকে বেরিয়ে মেয়েকে কোলে তুলে ঘোরাবে, বুঝলে তো? এটাই তোমাদের শট। হ্যাঁ আমি বলবো তোমরা করবা, আমি বলবো তোমরা করবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এবার বুঝেছি।
হুম।
ঠিক আছে, চলো শট রেডি, চলো অ্যাকশন। দারুন দারুন, খুব সুন্দর খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা এবার কোলে তুলো কোলে তুলো।
আহ, ওই মা।
আরে দিলি তো দিলি তো শটটাকে শেষ করে। আরে একবার যদি তুলতে তাহলে শটটা কমপ্লিট হয়ে যেত, ইতিহাস তৈরি হয়ে যেত, ইতিহাস তৈরি হয়ে যেত আমার জীবনে।
দাদা দুটো পায়ে জোর নিল না।
আরে তো দুটো পা, তো দুটো পা, তো দুই পা যদি যশ না থাকে তো তিন নম্বর পাটা লাগা, কিন্তু তোকে দাঁড়াইতে হবে, নাই দাঁড়াইতে তোকে ছাড়বই না আমি।
ছি। এ এ এ এ আপনি মুখ সামলে কথা বলবেন।
ভালো করে শোনো, আমার ক্যামেরাতে তোমাদেরকে দুজনকে সুন্দর জুড়ি হিসাবে দেখাইতে চাই, বুঝলা? ঠিক আছে, ভালো করে বুঝো। এই শটের লেগে তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, জাস্ট ছেলে মেয়ের পেছন থেকে হালকা হাসিলে বেড়াবা, বুঝলা তো? চলো শট রেডি, চলো এন্ড অ্যাকশন। আরে এটা কি হলো? আ এটা কি হলো? এটা তোর হাসি? আ এটা তোর হাসি হাসি চেহারা রে না শুইরে চামড়াতে মানুষের মুখ তৈরি করে রে? আমার এই জীবনে এই প্রথমবার শুয়ুর খার ময়ূরকে একসঙ্গে দেখছি। এ অপরালা, তোমার অজান্তেই এই শয়ূরের সাথে ময়ূরের বিয়ে হচ্ছে, তুমি আটকাও আটকাও আটকাও। আমার এই জীবনে একটাই আফসোস থাকবে, এই শয়ূরের আর ময়ূরের বিয়েতে আমি সাক্ষী।
ময়ূর কে?
কে আবার তুমি? রে তুই একবার তোর মুখের দিকে দেখ, আর তোর পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার মুখের দিকে দেখ একবার। তাকে ময়ূর বলার পেছনে অনেক কারণ আছে, তো ভালো করে একবার তাকা তার দিকে দেখ, তার অঙ্গভঙ্গি দেখ, তার চালচলন, তার গোলাপি গোলাপি গাল, লাল টুকটুকি ঠোঁট, সে যেন এক গরমকালের লাল লাল লিচু, কামড়ালেই রস।
এ এ এ ছাড় না রে, ছাড় না রে।
এক মিনিট দাঁড়াও।
এ এ আমার বউ, এ।